তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে সকালবেলা গাড়ি বিক্রি করছি। তো এখন আমার আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই উনিও আসছে আমাদের কাছে গাড়ি কেনার জন্য। তো গাড়ি উনি দেখে গেছিলো, তো আজকে এসে নিল। তো ফ্যামিলি সহ আসছে। তো কোথা থেকে আসছে, কীভাবে আসছে আর কত টাকাতে গাড়িটা নিল সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। যেখান যে কোনো জায়গার থেকে প্রতারিত হবেন না, দেখবেন দেখে শুনে যেখান থেকে ভালো হয় সেখান থেকে নেবেন আপনারা। তো আমরা আসেন মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো।
কোথা থেকে আসছেন ভাই?
আনন্দবাজার।
আনন্দবাজার। তো কীভাবে আসছেন এখানে?
এখানে আসছি, আপনার নাম শুনে আসছি।
ভিডিও দিন, আমার নাম শুনে বা আমার ভিডিও দেখে আসছেন?
যে হ্যাঁ, ভিডিও দিন, আমরা নাম শুনে আসছি, নাম শুনে আসছি।
জিহাদ নাম শুনে আসছেন, যাই হোক ধন্যবাদ। বড় ভাই আমার নাম শুনে আসছে এখানে। তো গাড়িটা যে কোন গাড়িটা নিলেন?
আইসে এই যে এই গাড়িটা
এই গাড়িটা ভাই আমার এই গাড়িটা নিল, কত টাকাতে নিলেন?
এক লাখ বাউন্ন হাজার, তিপ্পান্ন হাজার।
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা গাড়িটা নিল ভাই। তো গাড়িটা নিয়ে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি, খুশি।
হ্যাঁ। তো দূর দূরান্ত থেকে লোকজন আসলে কি গাড়ি কিনতে পারবে?
জি পারবে। আর ব্যবহার ভালো আছে, কথাবার্তা ভালো আছে, এক কথার মানুষ, ঠিক আছে।
তো হুম তো যাই হোক, এখানে আসলে গাড়ি কিনতে পারবে, এখানে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ কিনতে পারবে, না কোনো সমস্যা নাই।
তো যাই হোক বন্ধুরা, আপনার বড় ভাইয়ের কথা শুনলেন, তারপর আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করবো।
না এসে দেখবেন, দেখে যাচাই বাছাই কইরা কিনবেন, অন্য অন্য জায়গার চেয়ে যাচাই বাছাই করে দেখবেন, তারপরে কিনবেন।
যাই হোক যাই হোক ধন্যবাদ। তো গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। তো অনেক সুন্দর গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা গাড়িটা নিতে পারবেন। তো এটা টুল বক্স আছে। তো গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন। তো অবশ্যই আমি বলবো বন্ধুদেরকে, যারা গাড়ি নিতে চান সেকেন্ড হ্যান্ড গাড়ি, পুরাতন গাড়ি, তাদের জন্য এই গাড়িগুলি। তো নতুন গাড়ি কেনার মতো সামর্থ্য নয়, তাদের জন্য এই গাড়িগুলো। নতুন গাড়ি কিনতে গেলে আপনার লাগবে পৌনে তিন লক্ষ টাকা। তো যাই হোক, এই সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে অনেক সুন্দর গাড়ি, যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। আর এই গাড়িগুলো আমরা সেকেন্ড হ্যান্ড দিয়ে থাকি। তো সেকেন্ড হ্যান্ডের ভিতরে অনেক ভালো ব্যাটারি, ভালো কন্ডিশন, ভালো, কোনো জ্বালাই নাই, স্পট নাই। আমাদের কাছে কম দামের গাড়ি, বেশি দামের গাড়ি সব ধরনেরই আছে। তো যাই হোক, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো কথা বেশি বাড়াবো না। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, এটাই কামনা।
আল্লাহ হাফিজ।